নমস্কার বন্ধুরা, আজকে আমরা মেরি বিস্কুট আর পাউডার দুধ দিয়ে খুব সুন্দর করে লালমোহন মিষ্টি বানাবো, যেটা বানানো খুব সহজ, খেতে হবে দুর্দান্ত স্বাদের। তাহলে আসুন দেখে নিই আমাদের আজকের রেসিপি। সবার প্রথমে এখানে নিয়েছি মেরি বিস্কুট। এখন এই বিস্কুটগুলোকে ভেঙে নেব। এই যে ভেঙে আমি সোজা মিক্সিং জারে দিয়ে দেব। এভাবে সবগুলো বিস্কুট ভেঙে গুঁড়ো করে নেব। এবার বিস্কুটের গুঁড়োগুলোকে আমি প্লেটে নিয়ে নেব। আমি খুব মিহি করে গুঁড়ো করে নিয়েছি, তাই চেলে নেব না। যদি দানা দানা থাকে আপনাদের তাহলে একটু চেলে নেবেন। খুব মিহি করে নিয়েছি। এবার এখানে নিয়েছি এক চামচ ময়দা। ময়দাটা দিয়ে দেব, তাহলে মিষ্টিটা ভাজার সময় ভাঙবে না। আর এই চামচ দিয়ে দিয়ে দেব গুঁড়ো দুধ। আমি এখানে দুই চামচ গুঁড়ো দুধ দিয়ে দেব, তাহলে কিন্তু দারুণ টেস্ট হবে মিষ্টিটা, একদম মিষ্টির দোকানের মতোই হবে খেতে। এবার দিয়ে দেব এক চিমটি বেকিং সোডা। বেকিং সোডাটা কিন্তু বেশি দেবেন না, তাহলে মিষ্টিটা ভাজার সময় ভেঙে যাবে। এখন আমি সব শুকনো উপকরণ একসঙ্গে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। এবার এখানে নিয়েছি গরুর দুধ। দুধটাকে আমি আগে থেকে জাল করে ঠান্ডা করে নিয়েছি। এখন অল্প অল্প করে দুধটা দেবো আর মেখে নেব। দুধটা একবারে দেওয়া যাবে না, তাহলে যদি বেশি নরম হয়ে যায় তাহলে তো মিষ্টিটা ভালো হবে না, তাই অল্প অল্প করে দিয়ে মেখে নিতে হবে। আমি সবকিছু খুব ভালো করে মেখে নিয়েছি। এবার ঢেকে রেখে দেব দশ মিনিটের জন্য। আর এদিকে আমি শিরাটা বানিয়ে নেব। তার জন্য গ্যাসে একটা কড়াই বসিয়ে নিয়েছি এক বাটি চিনি। চিনির সঙ্গে তিনটা এলাচ থেতো করে নিয়েছি, দিয়ে দেব কড়াইতে। এই বাটি মেপেই জলটা দেব। প্রথমে এক বাটি জল দিয়ে দিলাম। এবার আরো হাফ বাটি জল দিয়ে দিলাম। মোট এক বাটি চিনির সঙ্গে আমি দেড় বাটি জলটা দিয়েছি। আমি শিরাটাকে দশ মিনিটের মতো ভালো করে জাল করে নিয়েছি। আমাদের শিরা একদম রেডি। এবার আমি গ্যাসটাকে অফ করে দেব, ঢেকে রেখে দিচ্ছি। দশ মিনিট পর ঢাকনাটা খুলে নেব। রেস্টে রাখার জন্য অনেকটাই শক্ত হয়ে গিয়েছে ডোটা। এবার আমি এটাকে আরেকটু মেখে নেব। হাতে একটু দুধ নিয়ে নিলাম। আবারও কিন্তু দুধটা আমি একবারে দেব না, যদি বেশি নরম হয়ে যায়, তাই যতটুকু লাগবে বুঝে অল্প অল্প করে দিয়ে মেখে নেব। আর আপনারা কিন্তু ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ দেখবেন। যদি আপনারা টেনে টেনে দেখেন তাহলে কিন্তু কোনো স্টেপ মিস হয়ে যাবে, তখন আপনাদের মিষ্টিগুলো কিন্তু অত সুন্দর হবে না। আর যদি পুরো ভিডিওটা মন দিয়ে দেখে বানান তাহলে আপনাদের মিষ্টিও খুব সুন্দর হবে, একদম আমাদের মতোই। আর একটু লাগবে।
আমি অল্প অল্প করে দুধটা দিয়ে সুন্দর করে মেখে নিয়েছি। এবার কিন্তু একদম সফট হয়েছে, খুব শক্তও থাকবে না, আবার খুব নরম হলেও হবে না। এবার আমি হাতটা ধুয়ে শেপ দিয়ে নেব। এবার হাতে আমি একটু ঘি লাগিয়ে নেব। এই যে আমি এতটুকু নিয়ে নিলাম। এবার হাত দিয়ে এক হাত দিয়ে প্রথমে গোল করে নিচ্ছি। এবার আমি দুই হাত লাগিয়ে ভালো করে গোল করে নেব। শেপটা আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী আরো ছোট বড় লম্বা যেরকম ভালো লাগে শেপ দিয়ে নেবেন। এই যে আমি একটা শেপ দিয়ে নিলাম, আর এইভাবেই আমি সবগুলো শেপ দিয়ে নেব। আমাদের সবগুলো মিষ্টি শেপ দেওয়া হয়ে গিয়েছে। এবার গ্যাসে একটা কড়াই বসিয়েছি। এখন দিয়ে দেব সাদা তেল। তেলটাকে মিডিয়াম গরম করে নিয়েছি। এবার একটা একটা করে মিষ্টিগুলো দিয়ে দেব। আর আমাদের আজকে রেসিপিটা দেখার পর যদি আপনাদের ভালো লাগে একটা লাইক দিয়ে দেবেন। আপনাদের একটা লাইক আমাদেরকে অনেক উৎসাহ দেয় নতুন নতুন ভিডিও বানাতে। আর আমাদের পাশে থেকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেওয়ার জন্য অনুরোধ রইল। আমি একসঙ্গে সব কয়টাই দিয়ে দিলাম। এবার আমি কড়াইটাকে একটু এভাবে নেড়ে দেব। এখন আমি উপর থেকে এভাবে একটু তেল দিয়ে দিচ্ছি। আর এভাবেই সুন্দর করে উল্টে পাল্টে ভেজে নেব নেড়ে নেড়ে। আর নাড়ানোটা বন্ধ করব না, অনবরত এভাবে নেড়ে নেড়ে দেব যেন সব দিক থেকে কালারটা সমানভাবে আসে। এবার কিন্তু মিষ্টিগুলোর কালার চেঞ্জ হয়ে গিয়েছে আর অল্প অল্প ফেটে যাচ্ছে। এতে কিন্তু কোনো অসুবিধা হবে না, আরো ভালো হবে, শিরাটা খুব ভালো করে ঢুকবে আর মিষ্টিগুলো খেতে একদম মোলায়েম হবে। এবার দেখুন আমাদের মিষ্টিগুলো কিন্তু সুন্দর কালার চলে এসছে। এখন আমি তুলে নেব। এখন ঢাকনাটা খুলে নেব। আর আমি শিরাটা ঢেকে রেখেছিলাম, তাই হালকা গরম রয়ে গেছে। আর মিষ্টিগুলো গরম থাকা অবস্থাতেই আমি শিরার মধ্যে দিয়ে দেব। আর আপনাদের শিরা যদি ঠান্ডা হয়ে যায় তাহলে একটু গরম করে নেবেন। এবার আমি ভালো করে শিরার মধ্যে ডুবিয়ে দিচ্ছি। এখন ঢেকে রেখে দেবো আধ ঘন্টার জন্য। আধ ঘন্টা পর ফিরে এসেছি। এখন ঢাকনাটা খুলে নেব। মিষ্টিগুলো কিন্তু ফুলে অনেকটাই বড় বড় হয়ে গিয়েছে। এবার আমি প্লেটে তুলে নেব। আর এভাবে আপনারা আপনাদের বাড়িতে বানিয়ে দেখবেন, আশা করছি আপনাদের খুবই পছন্দ হবে। এখন একটা কেটে দেখাচ্ছি। প্লেটে নিয়ে নিলাম। উপর থেকে অল্প শিরা দিয়ে দেব। একটা ছুরি নিয়ে নিলাম।
এই যে দেখুন ভেতরটা কত সুন্দর করে রসটা ঢুকেছে, খেতেও কিন্তু ভীষণ ভালো হয়। আর আজকের ভিডিওটা এখানেই শেষ করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সম্পূর্ণ ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।